الله সুবহানাল্লাহ।
এই আব্দুল্লাহ, শুনলে তো স্যার কি বলল? এবার নাকি আমাদের স্কুল থেকে সিলেটে ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ ভাই আব্দুর রহমান, তো তুমি কি ভাবলে, তুমি কি এবার পিকনিকে যাবে? ভাই, আমি এখন কিছু বলতে পারি না, আমি আগে বাসায় যাব, তারপর বাবার সাথে পরামর্শ নেব। বাবা যদি বলে তাহলে যাব, অন্যথায় যাব না। আরে কি বলো ভাই, সামান্য একটা বিষয় নিয়ে বাবার কাছে বলা লাগে নাকি? তুমি চাইলেই তো নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারো। না ভাই আব্দুর রহমান, আমি কোনো কাজই বাবার পরামর্শ ছাড়া করি না। অতএব আমি বাসায় গিয়ে আগে বাবার সাথে বলবো, যদি বাবা আমাকে অনুমতি দেয় তাহলে আমি যাব, অন্যথায় যাব না। আচ্ছা ঠিক আছে, দেখো তোমার বাবা কি বলে। অনুমতি দিলে তো ভালো কথা, আমরা সবাই একসাথেই অনেক মজা করতে পারবো। হ্যাঁ ভাই আব্দুর রহমান। আচ্ছা ঠিক আছে, আমার বাসার কাছাকাছি চলে এসেছি, আমি তাহলে আসি, কাল আবার দেখা হবে। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আম্মিজান, বাবা কি বাসায় এসেছে?
হ্যাঁ, তোমার বাবা তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। তোমার বাবা তোমার জন্যই অপেক্ষা করছে। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। বসো বাবা, নাস্তা করে নাও।
বাবা, এবছর আমাদের স্কুল থেকে পিকনিকে যাবে, আমার সব বন্ধুরা তাদের নাম দিয়েছে।
তো তুমি কি তোমার নাম দিয়েছো?
না বাবা, তোমার সাথে পরামর্শ না করে আমি কিভাবে নাম দেই?
হা হা হা, ছোট্ট একটা বিষয় নিয়ে আমার পরামর্শ দরকার নেই বাবা। তুমি কাল স্কুলে গিয়ে তোমার নাম দিয়ে দিও। তো তোমার পিকনিকের চাঁদা কত টাকা?
এবার পিকনিকের জন্য পাঁচশো টাকা ধার্য করা হয়েছে।
এই নাও তোমার টাকা, তোমার স্যারকে কালকেই টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবা, আমি আজ স্কুল থেকে আসার সময় একটা জিনিস লক্ষ্য করলাম।
কি জিনিস বাবা?
একজন বুড়ি দাদিকে দেখলাম শীতের মধ্যে কাঁপতে কাঁপতে যাচ্ছিল। ওনার শীত লাগছে, তারপরেও উনি শীতের কাপড় পরেনি। মনে হয় ওনার কোনো শীতের কাপড় নেই।
হ্যাঁ বাবা, শীতকাল সবার জন্য আশীর্বাদ নয়। শীতকালে আমরা যেমন ধনীরা ভালো খাবার খাই, ভালো কাপড় পরে শীতকে উপভোগ করি, তেমনি শীতকালে গরিবদের অবস্থা খুবই করুণ হয়ে থাকে। তাদের কোনো ভালো শীতের কাপড় থাকে না। হাড় কাঁপানো শীতের মধ্যেও তারা ছেঁড়া কাপড় পরে শীত নিবারণ করার চেষ্টা করে। বিশেষ করে যাদের ঘরবাড়ি নেই, যারা ট্রেন স্টেশনে, বাস স্টেশনে থাকে, তাদের তো আরও বেশি কষ্ট হয়।
বাবা, তাদের জন্য কি আমাদের কোনো কিছুই করার নেই?
কেন থাকবে না? তাদের সাহায্য করা আমাদের কর্তব্য। আমরা যদি সবাই গরিবদের সাহায্য করতাম তাহলে আমাদের দেশে কোনো গরিবই থাকতো না। হাদিস শরীফে আছে, নিশ্চয়ই আল্লাহ তার প্রতি দয়া করে যে তার বান্দাদের প্রতি দয়া করে। তাছাড়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় অপরের একটি প্রয়োজন মিটিয়ে দিবে, পরকালে আল্লাহ তার একশো প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা, আমি এখন থেকে গরিবদের সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কই আব্দুল্লাহ আম্মা, আমি অফিসে চলে যাচ্ছি।
আচ্ছা, আপনি সাবধানে যাইয়েন।
আব্দুল্লাহ কোথায় গেছে?
আব্দুল্লাহ তো স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি চললাম।
আসসালামু আলাইকুম আম্মিজান, আমি স্কুলে চলে যাচ্ছি।
ঠিক আছে বাবা, সাবধানে যেও। মা, আমিও মাদ্রাসায় চলে যাচ্ছি। ঠিক আছে মা, তুমিও সাবধানে যেও।
আসসালামু আলাইকুম দাদিমা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কে তুমি দাদু ভাই?
দাদিমা, আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুলে যাই। গতদিন আপনাকে দেখলাম শীতের মধ্যেই কাঁপতে কাঁপতে কোথায় যেন গেলেন। আজও দেখছি কাঁপতে কাঁপতে যাচ্ছেন। আপনি শীতে কাঁপছেন, কিন্তু শীতের কাপড় পরছেন না কেন?
দাদু ভাই, আমার কোনো শীতের কাপড় নেই। এ বাসায় ও বাসায় কাজ করে সামান্য কিছু টাকা পাই। এই টাকা দিয়ে তো ভাত তরকারিও কিনতে পারি না, শীতের কাপড় কিভাবে কিনবো? তাই তো এই শীতটাকে কষ্ট করে কোনোভাবে কাটিয়ে দিচ্ছি।
কি বলছেন, আপনার তো অনেক কষ্ট হচ্ছে।
কি করব দাদু ভাই, কষ্ট হলেও তো কিছু করার নেই।
একটা কাজ করেন, আমার কাছে পাঁচশো টাকা আছে, এটা আমার পিকনিকের জন্য রেখেছিলাম, এটা আপনি রেখে দেন। এটা দিয়ে একটি শীতের কাপড় কিনবেন।
না দাদু ভাই, তোমার পিকনিকের টাকা আমাকে দিও না, এটা দিয়ে তুমি পিকনিকে যেও। আমি বুড়ো মানুষ, কোনোভাবে এবারে শীতটাকে কাটিয়ে দেব।
না দাদিমা, আমি পিকনিকে না গেলেও কোনো সমস্যা হবে না।
তবে শীতের কাপড়টা আপনার অনেক দরকার।
দাদু ভাই, আমি দোয়া করি আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তোমাকে অনেক বড় করুক দাদু ভাই।
আচ্ছা দাদিমা, আমার স্কুলের সময় হয়ে গেছে, আমি এখন আসি।
ঠিক আছে দাদু ভাই।
আসসালামু আলাইকুম ভাই উমর, কেমন আছো তুমি? ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি। তোমার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো পিকনিকে যাওয়া নিয়ে কি পরামর্শ নিলে? না ভাই উমর, আমি এবার পিকনিকে যাব না। ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোমার বাবা তোমাকে যাওয়ার জন্য অনুমতি দেয়নি। না ভাই, বিষয়টা এমন না। আমার বাবা আমাকে পিকনিকে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে এবং এর জন্য টাকাও দিয়েছে। তাহলে তুমি যাবে না কেন? আমি পিকনিকের টাকা খরচ করে ফেলেছি, তাই আমি এবছর পিকনিকে যাব না। কি বলো তুমি? তোমার টাকা তুমি কোন কাজে খরচ করেছো? আমি এই টাকা একজন বৃদ্ধ দাদিমাকে দিয়ে দিয়েছি, ওনার অনেক কষ্ট, এই শীতের মধ্যেই একটা শীতের কাপড়ও নাই, তাই আমি আমার পিকনিকের টাকা ওনাকে দিয়ে দিয়েছি। ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি, তুমি এদের খপ্পরে পড়েছ। এরা তো প্রতারক হয়, এরা এরকম অসহায় সেজে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। চুপ করো ভাই, এভাবে বলতে নেই। আমাদের প্রত্যেকের উচিত গরিবদের সাহায্য করা। তুমি কি জানো বিপদগ্রস্ত অভাবীদের সাহায্য সহযোগিতার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে সুস্পষ্ট উল্লেখ রয়েছে? সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর ব্যয় করো আল্লাহর পথে, তবে নিজের জীবনকে ধ্বংসের মুখোমুখি করো না, আর মানুষের প্রতি অনুগ্রহ করো, আল্লাহ অনুগ্রহকারীদের পছন্দ করেন। আর বৃদ্ধ মহিলাটি আসলেই অনেক অসহায়, তা না হলে এই শীতের মধ্যে শীতের কাপড় না পরে থাকতো না। আমি তো প্রতি বছরই পিকনিকে যাই, আর এই বছর পিকনিকে না গেলেও তেমন কিছু ক্ষতি হবে না। তবে এই বৃদ্ধ মহিলাটাই শীতের কাপড় না পরলে সে অনেক কষ্ট পাবে, তাই আমি বুঝে শুনেই আমার টাকা তাকে দিয়ে দিয়েছি। ঠিক আছে ভাই, আমি বিষয়টা এতক্ষণে বুঝতে পেরেছি। আমিও এখন থেকে গরিবদের সাহায্য করব ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখন আসি, আমার বাসায় একটু কাজ আছে। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার আব্দুল্লাহ, তোমরা পিকনিকে যাচ্ছ কবে?
না বাবা, আমি পিকনিকে যাব না।
কেন বাবা, কি হয়েছে?
বাবা, আমি পিকনিকের টাকা অন্য খাতে খরচ করে ফেলেছি, তাই আমি এবছর পিকনিকে যাব না।
কোন খাতে খরচ করেছো বাবা?
বাবা, আমি ওই দিনের ওই বৃদ্ধা মহিলাকে শীতের কাপড় কেনার জন্য টাকাটা দিয়ে দিয়েছি। শীতের মধ্যে ওনার অনেক কষ্ট হয়। আমি যদি এবার পিকনিকে নাও যাই তাহলে আমার তেমন কোনো ক্ষতি হবে না, তবে এই শীতের মধ্যে ওনার শীতের কাপড় ছাড়া চলাটা অনেক কষ্ট হবে, তাই আমি আমার টাকাটা ওনাকে দিয়ে দিয়েছি।
ভালো কাজ করেছো বাবা, আমি তোমার কাজে অনেক খুশি হয়েছি এবং আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে এভাবে গরিব দুঃখীদের সাহায্য করার তৌফিক দান করুক।